Pieces and take this slowly.
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আজকে আমি মাটন নিয়ে হাজির হয়েছি। আজকে 2.5 কিলো মাটন আনা হয়েছে। তা মাটনের বিরিয়ানি রান্না করা হবে। রোববার থেকে বিরিয়ানি খাবে খাবে মেয়ে করে যাচ্ছে, কিন্তু করে উঠতে পারছি না, তাই আজকে করব। তা একটু সকালবেলা ডিম পাউরুটি টোস্ট বানাচ্ছি, রুটি আজকে হয়নি, কারণ যে এত কাজের চাপ থাকে না। তা যাই হোক, ডিম পাউরুটি টোস্ট বানানো হলো, তা বানিয়ে খাওয়া হবে। <clears throat> এই যে মাটনটা দেখতে এত লোভনীয় লাগছে, রান্নাটাও সেই হবে। তা যাই হোক, মেয়ে এখন ওকে সাইকেল চালাচ্ছে, মোমোকে সাইকেলে উঠেছে। আর এই যে বিরিয়ানি তৈরি হয়েছে, মাটন বিরিয়ানি। অ্যাকচুয়ালি বিরিয়ানিটা মাটনেরই হয়, তা আমরা চিকেন দিয়ে খাই। তো যাই হোক, ভালো, সবটাই ভালো লাগে। তা মাটনের বিরিয়ানিটা করেছি, এরকম দু কড়াই করেছি। এটা এক কড়াই এখন নামানো হয়েছে, আর এক কড়াই বসানো আছে। তা বরমশাই আজকে আবার নিমন্ত্রণ ছিল, বরমশাই স্কুলে এক কালিগের মেয়ের অন্নপ্রাশন, সেখানে নেমন্তন্ন ছিল। তা আমরা বানিয়েছি, বরমশাই রাত্রেবেলা এসে খাবে। তা বিরিয়ানি মানে মাটনের পিস আর আলুগুলো এত সফট হয়েছে, মানে বলার মতন না। আর সত্যি খুব স্বাদের হয়েছে, দেখতে পাচ্ছেন কেমন ঝরঝরে। যদি আমার এই রেসিপিটি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি রান্না করে আপনাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করব। মাঝে মাঝে কিছু কিছু রান্না শেয়ার করি, কিন্তু বিরিয়ানিটা এতটাই টাইম লাগে, তা বিরিয়ানিটা ভিডিও করা হয়ে ওঠে না। তা যাই হোক, ওরা সারাটা দিনে তো রয়্যাল ক্যানিনটা খায়, তাই জন্য ভাবলাম যে এবার একটুখানি ওকে স্যারেলাক আর ল্যাকটোজেনটা খাওয়ানো, ওখানে এক প্যাকেট স্যারেলাক আর এক প্যাকেট ল্যাকটোজেন ধরাই পড়ে রয়েছে। তা সেটাই মানে তৈরি করে দিলাম। সারাদিন রয়্যাল ক্যানিনটা খায় তো, তাই মুখটাও চেঞ্জ হবে, তা ওইটা খাওয়ানো হলো ওকে। আর এই যে বাটি করে দেওয়া হয়েছে, সুন্দর করে খাচ্ছে। আর দেখতে যেমন কালার, অরিজিনালি তেমনই কালার।
আয়, আয়।
তা এই যে সকাল সকাল ওকে একটুখানি রোদে বার করা হয়েছে, দেখেন কীভাবে ধ্যাপ করে পড়ে যায়, কী দৌড়নো দৌড়োয়, যা পাবে তাই কামড়াবে।
উল্টে পড়ে গেছে।
সদ্য দাঁত উঠেছে তো, ওই জন্য দাঁতে এখন কুড়কুড় করে চিবানোর জন্য। যা পায় কাপড় টাপড় যা পাবে তাই কামড়ে কামড়ে খাওয়ার চেষ্টা করবে। আর এত ছটপটে, মানে বলার মতন, যা ভিডিওতে দেখছেন অরিজিনালি তাই, তেমন কালার, তেমনই সুন্দর, তেমনই ছটপটে। মানে একটুখানি যদি ছাড়া হয়েছে তাহলে ওর নাগাল পাওয়া যায় না, সারাক্ষণ সারাটা বাড়ি পুরো দৌড় দৌড় থাকে সব কটাই। সবাইকে তো একসঙ্গে ছাড়া যায় না, তাই এক এক করে ছাড়ি। সবাইকে একসঙ্গে ছাড়লে পরে এই পটি হিসু করে করে পুরো জায়গাটা ভিজিয়ে দেয়, তাই ওকে আলাদা আলাদা করে ছাড়ি। দেখতে দেখতে কত বড় হয়ে গেল, মানে সত্যি কথা, মানে কত ছোটো ছিল, বাইরে আগে ছাড়তাম, হাঁটা শেখেনি। দেখুন তাহলে দেখাচ্ছি আপনাদের, এই যে বিগত কয়েকদিন আগেকার ভিডিও, তখন হাঁটাও শেখেনি, টুকুস টুকুস করে হাঁটতো, আর এখন পুরো বাড়ির দৌড়ে বেড়াচ্ছে। ভাবা যায় কি ভালো লাগছে না। কিছু কিছু ভিডিও আবার মানে তুলে ধরছি, মানে কেননা দেখতে সত্যি ভালো লাগে, আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখুন ট্যাপা ট্যাপা সদ্য হাঁটা শিখেছে। তো যাই হোক, এই যে রাত্রেবেলা খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে দিয়েছি। আর এই দুটো মিলে মারামারি চলছে, কি মারামারি, আর দেখতে কি ভালো লাগে। আর এদের ছোটো বয়সে এরকম টুকুস টুকুস করে ছোটো ছোটো হাত দিয়ে মারামারি করতে সত্যি দেখতে ভালো লাগে। দেখুন পুরো উল্টে পাল্টে ফেলে দেবে। আর একজন তো ওই যেখানে ঘুমোচ্ছে।
যাই হোক, ওরা মারামারি করুক, আমি ভিডিওটি এখানেই এন্ড করছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু ভালো মন্দ চাইলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে সারাদিনই মানে এরপর পুচকুগুলো যখন বেরিয়ে যাবে তখন তো আর পুচকুগুলো ভিডিও আপনাদের দিতে পারবো না, তখন যাই হোক যা মানে যেমন যা ডেইলি ব্লগে যা থাকে তাই দেবো। এখন তো বেশিরভাগটাই ওদের সব ভিডিও দিই, কারণ ওদের মানে ভিডিও দেখতে আপনাদের সত্যিই খুব ভালো লাগে, অনেকে দেখেনও, কিন্তু অনেকজন না দেখলেও অবশ্যই কয়েকজন যারা দেখেন সেটাই আমার প্রাপ্তি আমার কাছে। তাহলে আজকের মতন এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।